Everyone, welcome back to my channel. তো আমি এই মাত্র বসলাম চুলে তেল দিতে। এখানে 3 রকমের তেল আছে আর একটা ভিটামিন ই ক্যাপসুল আছে। তো প্রথমে আমার মাথায় আসেনি যে আমি ভিডিও করব। তো এখন ভাবছি যে আমার যেমন খুশকির প্রবলেম আছে, এই দেখো এখান থেকেই দেখা যাচ্ছে কতটা খুশকি। তো এই প্রবলেমের জন্যই আমি মানে উইন্টারে বিশেষত এই হেয়ার ট্রিটমেন্টটা করি। এই দেখো, তো আজ থেকে আমার হেয়ার ট্রিটমেন্টটা স্টার্ট হচ্ছে। তো তোমাদেরও যদি এরকম চুলে খুশকি থাকে, আর খুশকির জন্য প্রচুর হেয়ার ফল হয়, আর তাছাড়া খুশকি হলে মুখে পিম্পল উঠে যায়, অ্যাকনি উঠে যায়, তো সেটার জন্য ট্রিটমেন্টটা খুবই দরকার। তো তোমরা কি করবে সেটা আমি পরে বলছি, আগে দেখে নাও কিভাবে অয়েলটা অ্যাপ্লাই করতে হবে। দেখতেই পাচ্ছ আমার চুলে দেখো কতটা খুশকি হয়েছে। মানে সারা বছর আমার টুকটাক খুশকি থাকে, এই শীতকাল আসলে না প্রচুর খুশকি হয়ে যায়। তো কি করবে তোমরা, প্রথমে চুলের জটটা ছেড়ে নেবে। আমি জট ছেড়ে নিয়েছি চুলের। তো এভাবে শীতে করবে। আমার খুব অসুবিধা হচ্ছে একা একা ভিডিও করতে, একা একা অয়েল অ্যাপ্লাই করতে। তো ভিডিওটা একটু মানে উঁচু নিচু হলে কিছু মনে করো না। এভাবে জাস্ট দিয়ে দেবে, স্ক্যাল্পটা যেন পুরো ভিজে যায়, ঠিক আছে? আর তোমাদের যাদের ঠান্ডার প্রবলেম নেই তারা এটার সাথে লেবুর রস অ্যাড করতে পারো, ম্যাজিকের মতো কাজ করবে। যেহেতু আমার সাইনাসের সমস্যা আছে, তো শীতকাল যেহেতু আমি তাই লেবুর রসটা আলাদাভাবে দিচ্ছি না, ওটা দিলে আমার মানে দিনের দিন ঠান্ডা লেগে যাবে। দেখো পেছনের অংশটা এরকমভাবে দিয়ে দেবে, দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। এইভাবে এই দিকটা আমার দেওয়া হয়ে গেছে। এবার টেনে নেবে, নিয়ে প্রথমে খুশকিগুলোকে একটু উপড়ে দেবে যাতে ভেতরে তেলটা যায়। ফোনে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু খুশকি কিন্তু পড়ছে ঝরে ঝরে। আবার একটুখানি তেল নেবে নিয়ে, আর হ্যাঁ তেলটাকে রোদে রেখে দেবে, উষ্ণ গরম তেলটা স্ক্যাল্পে দিতে হবে। উষ্ণ গরম করলে এটার কাজ আরও ভালো হয়। এইভাবে আমি পেছনেও দিয়ে দেবো। আমার এত পরিমাণে খুশকি হয়েছে, পেছনের এই জায়গাগুলো সব খুশকিতে দানা দানা হয়ে গেছে। তাই ভাবলাম যে আর দেরি করা চলবে না, এই দুদিন ছুটি আছে যেহেতু বাড়িতে থাকবো, আজকে তেলটা দিয়ে বাড়িতে রেখে দেবো, বাড়িতে মানে মাথায় রেখে দেবো, কালকে গিয়ে শ্যাম্পু করে নেবো। তোমরা চাইলে 1 ঘন্টা রেখেও শ্যাম্পু করতে পারো, কিন্তু আসল হলো অয়েলটা অ্যাপ্লাই করার পর যে অয়েল মাসাজটা, ওই মাসাজটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ। আর আমি বাড়িতে কিভাবে অয়েল তৈরি করি সেটা নিয়েও তোমাদেরকে আমি একটা ভিডিও শেয়ার, একটা না বহুবার শেয়ার করেছি, চাইলে ডেসক্রিপশানে দিয়ে দেবো, চেক আউট করে নিও। তো আমার এই সাইডটা অয়েল মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এই পাশটা করব। ফোনের ওপর রোদ পড়েছে বলে খুব ক্যামেরাটা কেমন বাজে লাগছে দেখতে।
না আঁচড়ালে হবে না। যেদিন তোমরা মানে তেল দিয়েই শ্যাম্পু করে ফেলবে, দিনের দিন হলে তোমরা স্ক্যাল্পটা আরও ভিজিয়ে ভিজিয়ে দিতে পারো, আরও বেশি করে অয়েল অ্যাপ্লাই করতে পারো। তো এই দেখো, আমি আবার চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে আবার একটু চুলকে নেব যাতে খুশকিগুলো উঠে যায় আর খুশকির ভেতরে গিয়ে তেলটা স্ক্যাল্পে লাগে। ক্যামেরাটা কেউ ধরে দিলে খুব ভালো হতো। আমার কাছে ট্রাইপড ছিল ক্যামেরা ফোনটা আটকানো, কিন্তু ওটা একটা ইসে ভেঙে গেছে, ওই জন্য ওটাতে আর আটকানো যাচ্ছে না, ঠিক করাও হচ্ছে না। তোমরা যদি চাও হেয়ার কেয়ার নিয়ে আমি আরও ভিডিও শেয়ার করব। যেহেতু এখন নতুন ফোন কিনেছি, স্পেস নিয়ে এখন এই মুহূর্তে কোনো প্রবলেম হচ্ছে না আমার। তো এইভাবে পুরো মাথায় তেলটা লাগিয়ে নেবে। তো হেয়ার অয়েল অ্যাপ্লাই করা হয়ে গেছে। এর আগে আমি বহু ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে স্ক্যাল্পে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হয়। তো তোমরা চাইলে ডেসক্রিপশানে আমি অয়েলটা কি করে বানাতে হয় সেটারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিভাবে চুলে তেল দিতে হয় স্টেপ বাই স্টেপ সেটাও দিয়ে দিচ্ছি। তো এবার হলো তোমাদের আসল স্টেপ। এভাবে চুলটা মাঝখানে সিঁথি বের করে নেবে আর একদম এইভাবে এই যে জোকের মতো করে চিমটি কেটে কেটে আস্তে আস্তে পেছনের দিকে যেতে হবে, একদম আলতো হাতে, খুব জোরে চাপারও দরকার নেই, আবার এতটাও আস্তে ধরবে না যে টাচ অনুভবই হবে না। একদম শেষ অবধি এভাবে চিমটি কেটে কেটে যেতে হবে, যাতে স্ক্যাল্পের রক্ত চলাচলটা সচল থাকে আর হেয়ার গ্রোথটা ভালো হয়। এই এভাবে আমি পুরো মাথায় যেভাবে যেভাবে তেল অ্যাপ্লাই করেছি সেভাবে সেভাবে পুরো জায়গাটাতে এরকম করে নেব। এটা যদি কেউ করে দেয় তাহলে সব থেকে বেস্ট হবে। আমাকে যেহেতু এখন এই জিনিসটা মাসাজটা করে দেওয়ার কেউ নেই, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিও দেখে দেখে বাড়ির কাউকে করে দিতে পারো বা তোমাদের মাকে দেখিয়ে এভাবে একটা মাসাজ নিতে পারো।
এই মাসাজগুলো আমি আগে জানতাম না, এটা আমি পার্লার ক্লাস থেকেই শিখেছি, বিউটিশিয়ান ব্যাচ থেকে। আর এছাড়াও আমি অয়েল মাসাজ নিতাম আমার মায়ের কাছ থেকে, তোমরা দেখেছো ভিডিওতে, আমি জানি, আর ডেসক্রিপশানে দেওয়া ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই কয়েকটা স্টেপ আমি আমার ম্যামের থেকে শিখেছি। এবার হলো আমার সবথেকে পছন্দের যে মাসাজটা, এইভাবে জাস্ট ফিঙ্গারগুলোকে এরকম এরকম করে ঘোরাতে হবে, ব্যাস। এখান থেকে স্টার্ট করে কি যে ভালো লাগে এই মাসাজটা। তারপরে এভাবে দুটো প্যাচ নিয়ে এবার আমি চুলটাকে আঁচড়ে নেব। এই তিনটে জিনিস দিয়েই আমি হেয়ার অয়েলটা বানিয়েছিলাম। ফার্স্টে হলো অলিভ অয়েল, তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে পিওর অলিভ অয়েল। তারপর হলো, এটাও আমার বাড়িতে বানানো কোকোনাট অয়েল, বিভিন্ন জড়িবুটি দিয়ে, যেটাকে হার্বাল অয়েল বলে। আর এটা হলো ক্যাস্টর অয়েল। পরিমাণ মতো দিয়ে তারপর হেয়ারে স্ক্যাল্পে এটা অ্যাপ্লাই করতে হবে। তার সাথে আমি ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করেছিলাম, সেটা আমি পাতা ফেলে দিয়েছি বলে তোমাদের দেখাতে পারলাম না। তো তোমরা যদি চাও নেক্সট আমি এই টপিকেই আরও ভালোভাবে ডিটেলে তোমাদেরকে ভিডিও শেয়ার করব, কমেন্টে বলো। আজকের জন্য ভিডিওটা এখানেই, টাটা।